রমজানের প্রথম রাতে আসমানি চার ঘোষণা, আমাদের করণীয় কি? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, রমজান মাসই হল সেই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথযাত্রীদের জন্য স্পষ্ট দিক নির্দেশনা ও ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাসে জীবিত থাকবে তারা যেন রোজা রাখে। সূরা আল বাকারা ১৮৫। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এই মহিমান্বিত মাস আমাদের সংযম, শৃঙ্খলা ও তাকওয়ার শিক্ষা দেয়, যা আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। তাই রমজানের প্রথম রাতেই আল্লাহ তাআলা আসমানে চারটি ঘোষণা প্রদান করেন। আজ আমরা সেই চারটি বিশেষ ঘোষণার বিষয়ে আলোচনা করব এবং আমাদের করণীয় কি হওয়া উচিত তা কোরআন ও সুন্নাহর আলোকে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। রমজানের প্রথম রাতের চারটি আসমানি ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রাতে শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং রমজান শেষ হওয়া পর্যন্ত তা আর খোলা হয় না। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং এর কোনো দরজাই বন্ধ করা হয় না। এ মাসে একজন ঘোষণাকারী ডাকতে থাকেন, হে কল্যাণ অন্বেষণকারী, এগিয়ে আসো, হে পাপাসক্ত ব্যক্তি, বিরত হও। এ মাসে প্রতি রাতেই বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। প্রথম ঘোষণা, শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। রমজানের প্রথম রাতেই শয়তানদের শিকলে আবদ্ধ করা হয়, যাতে তারা রোজাদারদের মধ্যে কুমন্ত্রণা ছড়াতে না পারে। এটি রমজানের ফজিলতের অন্যতম নিদর্শন। আমাদের করণীয়: গুনাহ থেকে দূরে থাকা, কোরআন তিলাওয়াত ও জিকির করা, আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা। দ্বিতীয় ঘোষণা, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রমজান মাসে জাহান্নামের দরজাগুলো সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়, যাতে আল্লাহর রহমতের প্রবাহ অব্যাহত থাকে। আমাদের করণীয়: তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নামাজ ও ইবাদতবন্দেগীতে মনোযোগী হওয়া, পাপ থেকে নিজেকে বিরত রাখা। তৃতীয় ঘোষণা, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। রমজান মাস জান্নাতের জন্য প্রস্তুতির মাস। এ সময় জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়, যাতে মুমিনরা কল্যাণের পথে এগিয়ে যেতে পারে। আমাদের করণীয়: বেশি বেশি নেক আমল করা, দান সদকা করা, আত্মশুদ্ধির চেষ্টা করা। চতুর্থ ঘোষণা, প্রতিরাতে বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। এটি রমজানের অন্যতম বড় নেয়ামত। আমাদের করণীয়: আল্লাহর কাছে জান্নাতের জন্য দোয়া করা, নিজের ও পরিবারের মুক্তির জন্য প্রার্থনা করা, বেশি বেশি ইবাদত করা। রমজানে আমাদের করণীয় কি? রমজান শুধু পানাহার থেকে বিরত থাকার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ। রোজার হক যথাযথভাবে আদায় করা, নামাজ ও কোরআন তিলাওয়াত বৃদ্ধি করা, গুনাহ থেকে দূরে থাকা, দোয়া ও ইস্তেগফার করা, দান সদকা ও সেবামূলক কাজে অংশ নেওয়া। রমজানের প্রথম রাত থেকেই রহমত, মাগফিরাত ও জাহান্নাম থেকে মুক্তির দরজা খুলে দেওয়া হয়। তাই আমাদের উচিত এই মোবারক মাসকে যথাযথভাবে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। হে আল্লাহ, আমাদের সকলকে রমজানের কল্যাণ লাভ করার তৌফিক দান করুন, আমাদের গুনাহ মাফ করুন এবং জান্নাতের নৈকট্য দান করুন। আমিন।